প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, দোসরা জানুয়ারি। দিনের প্রধান চিন্তা: ইষ্টকে নিজের জীবনে প্রতিফলিত করিবে, ইহাই যেন হয় তোমার নিত্য প্রার্থনা। মুখস্থ করা যায়। আলোকের সন্তানগণ, করো আলোকে বিচরণ, দূর হোক পথ হতে সব অন্ধকার। প্রেম ও আনন্দ করুক তোমার মুখ মহোজ্জ্বল। আলোকের সন্তান সব, করো আলোকেই বাস। রাখো মনে আলো শিখা, বাঁচো সবে আলোকের মাঝে। উপদেশ: মন যার আত্মনিষ্ঠ সে বিশ্বজয়ী। মন যার নিম্নগামী বা যে নিজেকে লইয়া ব্যস্ত, সে যত হিসাবি বা প্রয়াসী হোক, সে কিছুতেই রাগ, ঈর্ষা বা ঘৃণাকে ভিতরে আটকাইয়া রাখিতে পারে না, আর তার মুখে ওই সকল হীন ভাবের ছাপ পড়ে। কিন্তু যাহার হৃদয় প্রেমে ভরপুর, তার মুখ সর্বদাই উজ্জ্বল। আমরা যদি আত্মনিবেদন করিতে পারি, তবেই যাহা কিছু বলি, যাহা কিছু করি, সে সকলের মধ্য দিয়া ওই ভাবই প্রকাশিত হয়। তখন আমরা সেই সর্বোত্তম প্রভুর চিত্তধারার মতো তাহারই অসীম শক্তি প্রকাশ করি। প্রার্থনা: হে পূর্ণজ্যোতি, তোমার কাছে আমি আমার এই প্রেম ও দীন ও পূজার অর্ঘ্য নিবেদন করিতে আসিয়াছি। আমার ভিতরে তুমি এমন জ্ঞান জাগাও যেন আমি তোমার কাছেই সকল শক্তি ও নিরাপদ ভাব লাভ করি। আমার মনকে তুমি আবর্জনা মুক্ত করো, আর আমার হৃদয়কে এমন পবিত্র ও উজ্জ্বল করো যেন তোমারই আলো ও মহিমা এই হৃদয়ে প্রতিফলিত হয়।